হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর এখন হলো ঘড়িতে বাজে দশটা কুড়ি। আর আশা করি দশটা কুড়ি মানে অনেকটাই বেলা, কারণ আমি উঠেছি আজকে একটু অনেকটাই দেরি করে উঠেছি আটটার সময়, কিন্তু তখন ভিডিও অন করতে পারিনি। কারণ জানো তোমরা প্রতিদিন আমার তোমাদের দাদা ভাই মানে ও নটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যায়, ও রান্নাটা না করে দিলে পরে মানে যাই করি কিছু তো একটা করে ওকে খাইয়ে পাঠাতে হবে, যেই কারণে আগে রান্না বান্না করে নিয়েছি। তারপরে ভাবলাম না পরে ভিডিওটা আমি শ্যুট করব, কারণ ভিডিও করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায় জানো তো। তোমরা তো জানো যারা ব্লগিং করো, যারা কিচেন ভিডিও করো, ওগুলোতে একটু সময় লাগে, কারণ যে কোনো ভিডিওতেই মানে একটু গুছিয়ে না নিয়ে ভিডিও করা যায় না। আর যাই হোক, মানে সকালবেলা তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে, তোমাদেরকে তো দেখালাম একটুখানি। ও চলে যাওয়ার পরে আমি সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে বিছানা তোলা কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও বাকি। ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, জামা কাপড় কাচবো। আজকে প্রচুর জামা কাপড় রয়েছে যেগুলো না কাচলেই নয়, কারণ তোমাদের দাদাভাই কালকের আগের দিন জামা কাপড় ছেড়েছে, সেগুলো কালকে ধোয়া হয়নি। জানোই তোমরা যে আমি আগামী মানে গতকাল হলো দিদির বাড়ি গেছিলাম, তোমাদের একটা ছোটো ভিডিও দিয়েছি। আর দিদির বাড়িতে যাওয়ার জন্য তো আমি সকালে কাচা ধোয়া করিনি, কারণ কালকে আমি বেরিয়েছিলাম বাড়ি থেকে দশটার সময়। আর অত সকালে কেচে আবার তাদেরকে তুলে দিয়ে যাওয়ার মতো আমার সময় ছিল না। তারপর রান্নাবান্না করে তোমাদের দাদাভাইয়ের জন্য গেছি। যাই হোক, ওখানে যেহেতু বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, গেছি ওই যাওয়া আসা ওইটুখানি সার কি আর বলবো। কি মশা দেখেছো? তোমাদের এদিকে এত মশা আছে? আমাদের বাড়িতে তো ভীষণ মশা। মশা কম বেশি সবার বাড়ি থাকে, কিন্তু আমাদের এখানে যেন অত্যাধিক মশা। এই কারণে তো মানে একটু বসা যায় না, মানে কাজ করতে বসলেও যেমন কামড়াচ্ছে, দাঁড়ালেও কামড়াচ্ছে, বসলেও। আর দুপুরে তো শুলে শান্তি নেই কোনো, মশারি টানিয়ে না শুলে। যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এবার চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি মুছে নেবো ঘরটা, কারণ কালকে তো বললাম পুরো ঘরটা আমার কালকে ভালোভাবে ঝাড়পোছ কোনোটাই হয়নি, মোছাও ভালোভাবে হয়নি। তাড়াহুড়ো করে কোনো রকম মুছে আমি কালকে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম দিদির বাড়ি, যেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, সেই কারণে আজকে প্রচুর কাজ। আর কালকে জামা কাপড়গুলোও কাচা হয়নি, সেগুলোও আজকে কাচবো। তার জন্য আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে ভাবলাম যে না, লাস্টে যেয়ে জামা কাপড়গুলো কাচাকাচি করব, তাহলে কি অতটা চাপ হয় না। আর জলও তো আস্তে আস্তে সাড়ে এগারোটা কম করে তারপরে কেচে নেব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম মুছতে। আর জলের মধ্যে আমি একটু ফিনাইল নিয়ে প্রতিদিন ঘর মুছি, কারণ এত মশা, তারপরেও জানো তো মশা কমে না ফিনাইল দিয়ে যতই মুছি। আর মশার ধূপকাঠি ধরালে কি হয়, যতক্ষণ ধূপকাঠি থাকে ততক্ষণ মশা থাকে না, তারপরে আবার সেই মশা যেমন সেমন। আর এ আর ভালো লাগে না গো, এত মশা না। তোমাদের ওইদিকে মশা আছে নাকি কমেন্ট করে প্লিজ জানিও। আমাদের এদিকে তো ভীষণই মশা, কী আর বলবো বলো। প্রতিদিনই ঘর বারান্দা ঝাড়পোছ করে পরিষ্কার রাখি, তারপরেও যেন মশা কমে না। আর আমার খাটের তলায় সত্যি কথা আগে যা ডাম ঠাম ছিল সব যেন পরিষ্কার করে ফেলেছি, এখন পুরোই ফাঁকা। ওই সামনে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমার কাজের জিনিস রয়েছে বলে এটা একটু এই খাটের তলায় রেখে দিই, আর সমস্ত কিছু সব ঢুকিয়ে দিয়েছি।
বাসন আজকে প্রচুর বাসন বেরিয়েছে, দেখতে পাচ্ছ পুরো ঝুড়ি ভর্তি বাসন। আর আমি এত বাসন বার করেছি কারণ জানো তো, মানে অনেক বাসন হয়ে গেছে। এই বাসনগুলোকে আমি আজকে তুলে দেব। মানে নিচে তিন চারখানা কড়াই যেগুলো আমার লাগে না তাও রয়েছে। এবার লোকজন আসে বার করি, তারপরে আর ঢোকানো হয় না।
পেলে বন্ধুরা প্রচুর বাসন মেজেছি, আর ওই বাসনগুলো জানো তো অনেক এক্সট্রা বাসন রয়েছে, যেগুলো ঝাঁকায় হয়তো কেউ এসেছিলো নাম ওঠানো হয়নি এরকম। মানে বাবার কাজের পর থেকে না বাসন আমার আর ওঠানো হয়নি, মানে অনেক উঠিয়েছি যেগুলো একদম লাগে না, কিন্তু কিছু রেখেছিলাম যে কখনো সখনো লেগে যায় ওই ভেবে। কিন্তু আজকে ভাবলাম না সব মানে মেঝে তুলেই দেবো। আর দেখো লাগছে পুরো পাগলের মতো। কালকে জানো তো সারাদিন এতটা মানে ধকল হয়েছে, ঘুমও রাতেরবেলা জানি না কেন আমার এত ঘুম কম হয়। ঘুম কম হয় বলতে এত আজে বাজে স্বপ্ন দেখে দেখে ঘুমটা পুরো পরিপূর্ণতা হয় না, যেই কারণে তোমার সব কিছুই হলো দেরি হয়ে যায়। পরে সকালে উঠতেও দেরি হয়ে যায়। একবার উঠলাম ছটা কুড়ি বাজে দেখে আবার যেয়ে শুলাম, ভাবলাম কি সাতটা সাড়ে সাতটায় উঠে পড়বো। উঠেছি কটায় জানো আজকে? আটটার সময়। আটটার সময় উঠে তো তারপর তাড়াহুড়ো জামাটা ছেড়ে আগে রান্নার কাজে চলে গেলাম। রান্না করে মানে একদিকে বসিয়েছি ডাল আর একদিকে হলো পনির করেছি, যেহেতু আজকে শনিবার তার জন্য পনির করেছিলাম। সেই পনিরের ঝোলটা ফুটতে দিয়ে আমি আবার বাসন মাজতে গেছি। এইভাবে তাড়াহুড়ো করে সকালবেলা কাজগুলো করলাম। আর মেয়ে যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, ও বিছনা তোলেনি, তার জন্য বিছনাটা পরে আমি তুললাম। আর এখন ঘর মোছা, জামা কাপড় কাচবো, তারপরে যাব আজকে বাজারে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সোদপুর সাইডিং বাজারটা। ইচ্ছে আছে যাওয়া, জানি না আমি যেতে পারবো কি না, যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে জানো তো জিনিসের দাম যেমন অনেকটাই কম, আর টাটকা ওখানে সবজি পাওয়া যায়, কিন্তু ওখানে একটুখানি বেলা করে গেলে সবজিটা মানে দাম কম নেয়, আর সকালে গেলে প্রচুর দাম নেয় গো। আর সোদপুরে কী বলতো প্রচুর প্রচুর সবজি, মানে আমি তো কেন জানো তো যাওয়া হয় না, বেশিরভাগ এখান থেকেই বাজার করি। সোদপুরের মানে এত সবজি দেখলে তোমার কিনতে লোভ লাগবে। আর আমি যখনই যাই এত বাজার করি এনে আমার ফ্রিজের যে বক্সটা সেটা তো ভরে যায়, প্লাস দুটো তিনটে তাকও ভরে যায়, মানে প্যাকেট প্যাকেট করে ঢোকাতে ঢোকাতে এত সবজি বাজার করি। ওই জন্য না এখন আর ইচ্ছে করে না এক গাদা সবজি এনে তারপর আবার বেশি দিন থাকলেও মানে কেমন হয়ে যায়, তার জন্য মানে এখন এখান থেকেই বাজার করি। মেয়েকে যেহেতু স্কুল রোজ দিতে যাই, তার জন্য মানে প্রতিদিনই তোমার ওখান থেকে টুকটাক যেটা রোজ খাচ্ছি সেরকমই, মানে আজকে খেয়ে কালকে কী খাবো সেই বাজারটা আবার করে নিয়ে আসি। এরম করে আজ কতদিন ধরে মানে বহুত দিন সোদপুর বাজারে যাওয়া হয় না। আজকে ইচ্ছা আছে, মেয়ে যেহেতু স্কুল যায়নি, শনিবার হাফ ডে, তার মধ্যে আজকে জানোই শিব চতুর্দশী, সেই কারণে তোমার হলো ইচ্ছা নেই ওকে পাঠালাম না, কারণ আজকে অর্ধেক মেয়ে স্কুল যাবে না, কালকে ছুটি দিয়েছে ওদের, কিন্তু আজকে শনিবারে ছুটিটা দেয়নি। তাই বললাম থাক আজকে যেতে হবে না, আমি তাহলে বাকি বরঞ্চ এত কাছে তো এত কাজ, আর ওই স্কুল গেলে না আরও তাড়না হয়ে যায় কি মানে ওকে একবার স্কুল দিয়ে আসো আবার নিয়ে আসো, তার মধ্যে শনিবার মানে হাফ ছুটি, হাফ ছুটিতে আরও বেশি ঝামেলা হয়। ফুল হলে ঠিক আছে সাড়ে চারটে পর্যন্ত অসুবিধা হয় না, হাফ ছুটি তোমার হলো আবার একটা পঁচিশ আনতে চাও, এই করে করে আমার আর বাকি কাজগুলো হবে না। তাই বললাম আজকে থাক, ইসে করবি, বাড়িতে থাক। আর পাশে মানে দিদিদের ঘরে পুজো হচ্ছে, তা ওই দিদির মেয়ে আবার আসলো, বললো চল তাহলে আমাদের বাড়িতে। ও আর ও দুজনা গেল ওদের বাড়িতে পুজো দেখতে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা পরে, আমিও একটু যাবো, যেহেতু তুলে আনবো, যেহেতু আমি তো উপোস করতে পারবো না, জানোই তোমরা আমার শ্বশুর শাশুড়ি মা মারা গেছে, শাশুড়ি মার ওষুধ উঠে গেছে, কিন্তু শ্বশুর মশাই সদ্য মারা গেছে, চার চার মাস হয়েছে, তার জন্য এই বছর তো কোনো পুজো করতে পারবো না। আর দুঃখের বিষয় কি জানো তো, মানে সত্যি কথা বলতে আমার এত খারাপ লাগে যে আমার বাড়ির একদম কাছে মন্দির, মানে দুপা হাঁটলে পরে মন্দির, অথচ আমি একদিনের জন্য যেও কোনো পুজো দিতে পারি না। ওই মন্দিরে শিব মন্দির আছে, শিব ঠাকুরও আছে আর বজরংবলী আছে, সবাই এসে এসে কত দূর থেকে মানুষ পুজো দিয়ে যায়, কিন্তু আমার ভাগ্যে এখনও পর্যন্ত হয়নি। কারণ আমি এই বাড়িতে যবে থেকে এসেছি তবে থেকেই মানে মা অসুস্থ ছিল, তারপর তো মা মারা গেল, এই করে করে আমার আর উপোস করা হয় না। তারপর এক বছর চললো ওষুধ, মার ওষুধ উঠতে উঠতে তাও পুজোর সময়টা মানে অঞ্জলি দিলাম, দুর্গা পুজোর অঞ্জলি দু বছর পর দিয়েছি, অঞ্জলি মারা গেল, বাবা মারা যাওয়াতে এখন আবার এক বছর। যাই হোক, সব কিছু ভালোভাবে পূর্ণ হোক ভগবানের কাছে চাইছি। আর খুব শিগগিরই আমার, যাই হোক দেখতে দেখতে হয়তো চার মাস চলে গেছে, আর আট মাসও চলে যাবে, তারপরেই সবাইকে পুজো দেবো। যাই হোক, তোমরা ততদিন আমাকে যাই হোক ভালোবাসা দাও, আর ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। চলো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই আজকে কি রান্না হচ্ছে। এই দেখো হাঁড়িতে ভাত, এখানে হয়েছে দেখেছো মটর ডাল, লাউ আর উচ্ছে দিয়ে মটর ডাল করেছি, শুক্তোর ডাল, আর হয়েছে পনির। এই হয়েছে আজকে আমাদের রান্না। দেখতেই পেলে বন্ধুরা আমার কী কী রান্না করেছি, তোমাদেরকে তো একবার দেখিয়ে দিলাম এক ঝলক। আজকে বেশি কিছু রান্না করিনি, ডাল আর পনিরই করেছি। আর আমার কদিন ধরে শুক্তোর ডাল খেতে ইচ্ছে করছিল, মানে এক ফালি লাউ রেখেছিলাম, এত কচি লাউটা, সেদিন থেকে আমার মানে শুক্তোর ডাল খেতে ইচ্ছা করছে, যার জন্য আজকে সেই ডালটা বানালাম। কালকে দিদি বাড়ি থেকে ফেরার সময় ওদের স্টেশনের ওখানে দেখলাম মানে বিকেলে টাটকা সবজি নিয়ে বসেছে, তখন আমি উচ্ছের কথা মনে পড়লো যে লাউ আছে কিন্তু উচ্ছে তো নেই, আবার ওখানে দাঁড়িয়ে উচ্ছে কিনলাম, উচ্ছে কিনে নিয়ে তারপর বাড়ি আসলাম। আর আসার সময় হলো মুদিখানাও নিয়েছি, তার সাথে মিষ্টি দোকান থেকে পনির মিষ্টি কিনেছিলাম। পনিরটাও আজকের জন্য, জানোই তো সকালবেলা মানে দাদাভাই একটু ঘুম থেকেও দেরিতে ওঠে, আর আমার সকালবেলা যেয়ে কিছু কিনে এনে রান্না করাটা অসম্ভব ব্যাপার, তার জন্য তোমার হলো আমি রাতেই পনির একটু কিনে এনেছিলাম, সেটা আজকে পনিরটা করলাম মটর দিয়ে, মটর বলতে মটরশুঁটি আলু দিয়ে পনির করলাম, আর হলো শুক্তোর ডাল উচ্ছে লাউ দিয়ে। এই হলো আজকে রান্না করেছি, আর কিছু করিনি গো। পাঁপড় ভাজলে আমার মেয়ে ভালোবাসে, কিন্তু কালকেও পাঁপড় ভেজেছে, আমি যে রোজ রোজ এখন গরম পড়ছে এত ভাজা পোড়া খাওয়া ভালো না, যে কারণে আজকে আর কিছু করিনি।
শ্রীরামচন্দ্রের কাজে তুমি অতুর, সর্বদা রামের আজ্ঞা করিতে পালন। হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি।
ঘরে পুজো দিয়ে চলে এসেছিলাম পাশের বাড়ির দিদিদের। দেখো শিব পুজো হচ্ছে, এই ভিডিওটা আমার মেয়ে আমাকে একটু করে এনে দিয়েছিল, আর ওখানে পুরোহিত পুজো করছিল।
বন্ধুরা পুজো দিয়ে চলে আসলাম, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। আর বাইরে তো সব জামা কাপড় কেচে মেলে দিয়েছি। আর এই দেখো প্রসাদ, এটার মধ্যে আমার ঘরের প্রসাদও আছে, আর পাশের ঘর থেকেও ওদের বাড়িতে শিব পুজো হয়েছে, সেই প্রসাদ ওরাও দিয়েছে। ওটার মধ্যে প্রসাদটা নামালাম, যে মেয়ে খাচ্ছে এখন। দেখো সারাক্ষণ শুধু গড়িয়ে গড়িয়ে প্রসাদ খাওয়া। যাই হোক, চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, বাইরে এতগুলো জামা কাপড় ছিল, সব তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে এখন সব ভাঁজ করে নেব, যেগুলো মানে শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করব। আর এর মধ্যে কয়েকটা ভেজে জামা কাপড়ও রয়েছে, এগুলোকে মেলে দেবো বাইরে। আর কি জানো তো, আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, তোমাদের তো বলেছিলামই, কিন্তু দেখানো হয়নি। যখন আমি মানে তাড়াহুড়ো করে কেচে মেলে দিয়েছি, তারপর স্নান করে পুজো টুজো দেওয়ারও কাজ ছিল। যেহেতু আজকে চতুর্দশী, শিব চতুর্দশী, একটুখানি শিব ঠাকুর আমার ঘরে নেই, যেহেতু আমাদেরও ওষুধ পুজো দেবো না, সেই কারণে তো ঘরে একটু ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দিলাম। কারণ গতকালও মানে ফল টল দিয়ে পুজো দিতে পারিনি। আমি রাতে আসার সময় একটুখানি আঙুর ফল কিনে এনেছিলাম, ঘরে শশাও ছিল, কিন্তু শশাটা কী বলো তো ফ্রিজে ছিল বলে আর বার করিনি। তার জন্য ভাবলাম একটুখানি যাই হোক আঙুর ফল নিয়ে এসেছিলাম, আর সকালবেলা একটু লাড্ডু দিয়ে মানে এই দিয়েই পুজো দিয়ে দিলাম। ঘরে ঠাকুর না থাকলে কী হবে, শিব ঠাকুর। যাই হোক, সামনের বছর অবশ্যই করব উপোস, এই বছর হলো না, পরের বছর থেকে অবশ্যই হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বেশ অনেকগুলো জামা কাপড়ই মানে ভাঁজ করা হয়ে গেছে। আর এখন আমার এই দুটো নাইটি রয়েছে, এই দুটো নাইটি দেখলাম শুকিয়ে গেছে, আর কতগুলো জামা কাপড় জানো তো ভেজা, সেগুলোকে দড়িতে দিয়ে আসলাম। আর এই দেখো এই নাইটি দুটো এখন ভাঁজ করে নিচ্ছি। আর এই নাইটিটা আমাকে আমার এক কাস্টমার বাড়ি থেকে দিয়েছিলো, বাবার কাজের সময় আসেনি, পরে এসে দিয়ে গেছিলো। আর ভীষণ ভালো নাইটিটা জানো তো, বাটিক কাপড়ের ওপর তো। আর আমি এটাকে সবসময় পরি, দেখো তোমাদের ভিডিওতে দুটো নাইটি অল্টারনেটিভ বেশিরভাগই হয়। আর এই নাইটিটাও মাঝে মধ্যে পরি অতি গরমে। কালকে রাতে যেহেতু দিদিবাড়ি থেকে এসে এই নাইটিটা পরেছিলাম তাই ধুয়ে দিলাম। আর এখানে দেখো মেয়ের আর আমার দুজনের সাদা লেগিংস, এই দুটোই তোলা লেগিংস বলে কেচে দিয়েছি, কালকে যেহেতু পরেছিলাম। আর এগুলো ভাঁজ করে এখন হলো আলমারিতে উঠিয়ে দেবো। এই জামা কটা, পিছনের জামা কটা আলমারিতে ওঠানোর, তাই এগুলোকে আলাদা রাখলাম। আর মেয়ের এই প্যান্টটা একটু ভেজা ভেজা আছে জানো তো, তখন দেখলাম না, তখন এমনি নিচটা ধরেছি শুকনো, কিন্তু কোমরটা এখন হালকা ভেজা লাগছে, তাই ভাবলাম ওটাকেও দড়িতে মেলে দিই। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সব জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেল।
দেখতেই পেলে বন্ধুরা, জামা কাপড় আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে আলনাতে। আর কয়েকটা জামা কাপড় ভিজেছিল, সেগুলোকে আমি বাইরে দড়িতে মেলে দিয়ে আসলাম, কারণ একটু দেরি করে মেলেছিলাম, মানে তাও তো এখন অনেকটাই গরম, পুরো শুকিয়ে গেছে, একটু কোমরগুলো মনে হচ্ছে প্যান্টের ভেজা আছে, যেই কারণে মেলে দিয়ে আসলাম। আর আর যেগুলো মানে আলনার জামা কাপড় আলনায় রেখেছি। আর দেখো বিছানায় কটা জামা কাপড় রেখেছি, এগুলো আলমারিতে তোলার, তার জন্য এগুলো তুলে দেবো। যাই হোক, আর আজকে তো অমাবস্যা রাতে অবশ্যই জানো তোমরা, আর রাতে আমাদের আজকে রুটির পাট। রুটি বলতে আমাদের বারো মাস আমরা রাতে রুটি খাই, আর আজকে অমাবস্যা তো খেতেই হবে। আর দুপুরে পনির করা রয়েছে, রাতে শুধু রুটি করব। এই হলো রাতের আমার কাজ। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেলটি অন করো, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।